দীর্ঘ নয় বছর ক্ষমতায় থাকার পর কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। চুয়ান্ন বছরের ট্রুডো টানা এগারো বছর হাল ধরে রেখেছিলেন দলেরও। কানাডার রাজনীতিতে পরিবর্তনের সম্ভাবনা আর অঢেল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় আসা জাস্টিন ট্রুডো গোটা বিশ্বেই হয়ে উঠেছিলেন নেতৃত্বে তারুণ্যের প্রতীক। অথচ সেই ট্রুডোই চাপের মুখে পদত্যাগ করলেন। নিজ দলের ক্ষমতাসীন লিবারেল পার্টির নেতৃত্ব থেকেও সরতে হচ্ছে তাকে। কিন্তু কেন ট্রুডোর এই পরিণতি, আজকের ভিডিওতে জানব তার সবকিছু। কয়েক মাস ধরে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ঘুরে ফিরে একটি প্রশ্নের মুখোমুখি হচ্ছিলেন, আপনি কি পদত্যাগ করবেন? তবে ভোটারদের হতাশা ক্রমাগত বাড়তে থাকার পরও লিবারেল পার্টির নেতার পদটি আঁকড়ে থাকতে চেয়েছিলেন ট্রুডো। বিভিন্ন জনমত জরিপে দেখা গেছে তার বিরুদ্ধে রাজনৈতিক বৈরিতা ক্রমাগত বাড়ছে। এমনকি নিজেকে যোদ্ধা বলা ট্রুডো নিজ দলের ভেতরেই বিরোধিতার মুখোমুখি হচ্ছিলেন। নিজ দলের সদস্যদের অনেকে তার পদত্যাগের দাবিও জানিয়েছিলেন। এমন পরিস্থিতিতেই পদত্যাগের ঘোষণা দেন ট্রুডো। বলেন, আগামী নির্বাচনে দেশের জন্য সত্যিকারের পছন্দের ব্যক্তিটিকে প্রয়োজন, আর আমার কাছে এটা স্পষ্ট হয়ে গেছে যে আমাকে যদি অভ্যন্তরীণ দ্বন্দ্বের বিরুদ্ধে লড়তে হয় তবে আমি ওই নির্বাচনে সবচেয়ে উপযুক্ত প্রার্থী হতে পারব না। ঘোষণা অনুযায়ী নিজ দলের লিবারেল পার্টি তাদের নতুন নেতা বেছে না নেওয়া পর্যন্ত ট্রুডো প্রধানমন্ত্রী পদে বহাল থাকবেন। দলীয়ভাবেই নতুন নেতা নির্বাচনের তারিখ নির্ধারণ করা হবে। প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ অনেকটা প্রত্যাশিতই ছিল সবার কাছে। এরপরও ট্রুডোর এই ঘোষণাকে তার বিস্ময় জাগানো পতন হিসাবে ধরা যায়। প্রায় পঁচিশ বছর ধরে রাজনীতিতে সক্রিয় থাকা ট্রুডোর উত্থান পতন নিয়ে রয়েছে নানা ঘটনা। উনিশশো একাত্তর সালের ক্রিসমাস ডেতে জন্মগ্রহণ করার সময় থেকেই তারকা হয়ে উঠেছিলেন জাস্টিন ট্রুডো। এ সময় তার বাবা পিয়েরে এলিয়ট ট্রুডো ছিলেন কানাডার প্রধানমন্ত্রী। পরবর্তী সময়ে তার তারকা খ্যাতির অন্যতম অনুষঙ্গ হয়ে ওঠেন সাবেক টেলিভিশন উপস্থাপিকা স্ত্রী মার্গারেট, যার সাথে পরবর্তীতে বিচ্ছেদ ঘটে। তবে দুই হাজার সালে বাবার স্মরণানুষ্ঠানে তার প্রশংসা করে দেওয়া এক ভাষণ ট্রুডোর নিজস্ব রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার ইঙ্গিত দেয়। তখন তার বয়স ছিল আঠাশ বছর। গির্জা ভর্তি শোকার্ত মানুষের উদ্দেশ্যে তার বার্তা ছিল, এটাই শেষ নয়। ট্রুডো ছিলেন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। সেখান থেকে দুই হাজার আট সালে ছত্রিশ বছর বয়সে পার্লামেন্টের সদস্য নির্বাচিত। দুই হাজার বারো সালে এক চ্যারিটি বক্সিং ম্যাচে ট্রুডো তার প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ দলের এক নেতাকে পরাজিত করেন, যিনি ছিলেন কারাতে ব্ল্যাক বেল্ট পাওয়া।
এ ঘটনা তার রাজনৈতিক জীবন ও জনপ্রিয়তাকে আরও গতিশীল করে। দুই হাজার তেরো সালে বাবা এলিয়ট ট্রুডোর পনেরো বছরের প্রধানমন্ত্রিত্বকালে দেশের প্রভাবশালী রাজনৈতিক শক্তি হয়ে ওঠা লিবারেল পার্টির নেতা নির্বাচিত হন জাস্টিন ট্রুডো। লিবারেলকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব গ্রহণকালে অন্তর্কোন্দলে জর্জরিত ছিল দলটি। দুই হাজার পনেরো সাল ছিল ট্রুডোর জীবনের সবচেয়ে স্মরণীয় বছর। এ বছরই তুলনামূলক কম বয়সে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে তাক লাগিয়ে দেন। ট্রুডো যখন প্রধানমন্ত্রী হন তখন Barack Obama, Angela Merkel, Shinzo Abe এবং ডেভিড ক্যামেরনের মতো বিশ্ব নেতারা শাসন ক্ষমতায় ছিলেন। ক্ষমতায় এসে তিনি গড়ে তোলেন লিঙ্গ সমতাভিত্তিক মন্ত্রিসভা, নিজেকে পরিচিত করে তোলেন একজন নারীবাদী, পরিবেশবাদী এবং শরণার্থী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অধিকার কর্মী হিসাবে। দুই হাজার ষোলো সালে ট্রুডো জাতীয় কার্বন ট্যাক্স কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচিতে কর ছাড় পাওয়া ভোক্তাদেরও অন্তর্ভুক্ত করা হয়। এটি ছিল দেশের অর্থনৈতিক খাতে এক বড় সংস্কারমূলক পদক্ষেপ ও তার অন্যতম লক্ষ্যপূরণের ঘটনা। তবে রাজনৈতিক বিরোধীরা এ ব্যবস্থার বিরোধিতা করেন। দুই হাজার সতেরো সালেই মূলত শুরু হয় ট্রুডোর পতনের। কিছু কেলেঙ্কারি ট্রুডোর ভাবমূর্তিকে ধীরে ধীরে ক্ষুণ্ণ করতে শুরু করে। নৈতিকতা বিষয়ক একটি কমিশন জানায়, বিনামূল্যে জাঁকজমকপূর্ণ এক ছুটি কাটিয়ে ও বিষয়টি প্রকাশ না করে দুই হাজার ষোলো সালে স্বার্থ সংঘাত সংশ্লিষ্ট নিয়ম ভেঙেছেন ট্রুডো। দুই হাজার আঠারো সালে এক সাংবাদিকের সঙ্গে ট্রুডোর অনৈতিক কার্যকলাপে জড়িত ছিলেন বলে অভিযোগ ওঠে, তবে অভিযোগ নাকচ করেন তিনি। দুই হাজার উনিশ সালে নৈতিকতা বিষয়ক একজন ফেডারেল কমিশনার এক আদেশে বলেন যে ট্রুডো মন্ট্রিয়ল ভিত্তিক বহুজাতিক প্রকৌশল ও নির্মাণ প্রতিষ্ঠান এসএনসি লাভার্নির বিরুদ্ধে করা এক মামলায় তার সাবেক বিচারমন্ত্রী ও অ্যাটর্নি জেনারেলকে প্রতারিত, অবজ্ঞা ও সম্মানহানি করার চেষ্টা করেন। এটি তার ভাবমূর্তিতে আরেক কলঙ্ক লেপন করে। এ বছর তিনি পুনর্নির্বাচিত হন, তবে তার দল লিবারেল পার্টি সংখ্যাগরিষ্ঠতা হারায়। দুই হাজার বিশ সালে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব চলাকালে স্ত্রী সোফি গ্রেগরি ট্রুডো এ ভাইরাসে আক্রান্ত হলে জাস্টিন ট্রুডো নিজেই আইসোলেশনে যান। এখন তারা বিচ্ছিন্ন। দুই হাজার একুশ সালে জনসমর্থন তুলনামূলক ভালো থাকলেও ট্রুডো আগাম নির্বাচনের ঘোষণা দেন। পরে নির্বাচনে অল্প ভোটের ব্যবধানে জয়ী হন, কিন্তু এবারও তার দল সংখ্যাগরিষ্ঠতা আদায়ে ব্যর্থ হয়।
দুই হাজার বাইশ সালে করোনা টিকা নিয়ে বিক্ষোভে অচল হয়ে পড়ে রাজধানী অটোয়া ও কয়েকটি সীমান্ত ক্রসিং। জনশৃঙ্খলা রক্ষায় ট্রুডো জরুরি অবস্থা জারি করেন। শৃঙ্খলা প্রতিষ্ঠায় কঠোর ব্যবস্থা নেওয়ার অনুমতি দেন কর্তৃপক্ষকে। নিষিদ্ধ করা হয় সমাবেশ, ভ্রমণের ওপর আরোপ করা হয় বিধিনিষেধ। এ পদক্ষেপ রক্ষণশীলদের মধ্যে তার ব্যাপারে ক্ষোভের সঞ্চার করে। বাড়ি ভাড়া বেড়ে যাওয়া ও মূল্যস্ফীতির চাপ সব রাজনৈতিক ঘরানার মানুষের মধ্যে জন্ম দেয় হতাশার। দুই হাজার তেইশ সালে the new York টাইমসের সঙ্গে এক আলাপচারিতায় ট্রুডো বলেন, তার জনগণ খেপেছেন, এ ক্ষোভ সবকিছু এলোমেলো করে দিচ্ছে। বাসা ভাড়া ও বেকারত্বের বৃদ্ধি নিয়ে তিনি যখন দেশবাসীর ক্ষোভের মুখে, ঠিক তখন ভারতের সঙ্গেও জড়ান বিবাদে। এবছর আরও একটি ঘটনা বিপাকে ফেলে ট্রুডোকে। অ্যাডলফ হিটলারের নাৎসি বাহিনীর হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেওয়া এক ইউক্রেনীয় ব্যক্তিকে কানাডার পার্লামেন্টে আমন্ত্রণ জানিয়ে সম্মান জানানোয় ব্যাপক সমালোচনার মুখে পড়েন ট্রুডো। এমনকি আনুষ্ঠানিকভাবে ক্ষমাও চাইতে হয় তাকে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ট্রুডোর ক্ষমতা আরও দুর্বল হয়ে পড়ে। ওই সময় আইন পাশের ক্ষেত্রে লিবারেলদের প্রয়োজনীয় সমর্থন দেওয়ার নিশ্চয়তা থেকে বঞ্চিত করে বামপন্থী নিউ ডেমোক্রেটিক পার্টি। পরের মাসে ট্রুডো জানান, তিনি কানাডার অভিবাসন নীতি কঠোর এবং স্বাস্থ্য ও অন্যান্য পরিষেবা খাতে নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ গ্রহণ করছেন। এসব পদক্ষেপ এটাই তুলে ধরে যে তার নীতি ভালোভাবে কাজ করছে না। সেই বছরের ডিসেম্বরে উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড আচমকা পদত্যাগ করেন। এটি ছিল ট্রুডো সরকারের জন্য এক বড় ধাক্কা। ক্রিস্টিয়া ছিলেন ট্রুডোর মন্ত্রিসভার সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগীদের একজন। তিনি ট্রুডোর দেওয়া ব্যয় বৃদ্ধির প্রস্তাবের বিরোধিতা করার পর তার বিরাগভাজন হয়ে পড়েন। ফ্রিল্যান্ড পদত্যাগ করে যে চিঠি লেখেন, তাতে অভিযোগ করা হয় ট্রুডো দেশের জন্য ভালো কিছু করার দিকে মনোযোগ না দিয়ে রাজনৈতিক ছলচাতুরির আশ্রয় নিচ্ছেন। এমন পরিস্থিতিতে পদত্যাগের জন্য বিরোধীদের পাশাপাশি নিজ দলের মধ্য থেকে চাপ বাড়তে শুরু করে ট্রুডোর ওপর। শেষমেশ পঁচিশ সালের শুরুতেই পদত্যাগ করার ঘোষণা দেন তিনি। এর মধ্য দিয়েই পতন হয় গোটা বিশ্বেই তারুণ্যের প্রতীক হয়ে ওঠা এক নেতার।